বলবীর বল উন্নত মম শির শির আমারি আমারই নত শির ওই শিখর হিমাদ্রির বল মহাবিশ্বের মহাকাশ চন্দ্র সূর্য গ্রহ তারা গোলক ভেদিয়া খোদার আসন আরো ছেড়িয়া উঠিয়াছি চিরবিশ্বয় আমি বিশ্ববিধাত্রীর মম ললাটে রুদ্র ভগবান জলে রাজ রাজিকা দীপ্ত বলবীর আমি চির উন্নত শির আমি চির দুর্দম দুর্বিনীত নিঃশংস মহাপলয়ের আমি নটরাজ আমি সাইক্লোন আমি ধ্বংস আমি মহাভয় আমি মহাভয় অভিশাপ আমি দুর্বার আমি ভেঙে করি সব চুরমার আমি অনিয়ম উচ্ছৃঙ্খল আমি দোলে যাই যত বন্ধন যত নিয়ম কানুন শৃঙ্খল আমি মানি না কো কোনো আইন আমি ভরা তরি করি ভরা ডবি আমি টর পেদ আমি ভীম ভাসমান মাইন আমি ধূর্যটি আমি এলোকেশে ঝড় অকাল বৈশাখীর আমি বিদ্রোহী আমি বিদ্রোহী সুত আমি ঝঞ্ঝা আমি আমি যাহা পাই যাই আমি নিত্য পাগল ছন্দ আমি আপনার তালে নেচে যাই আমি মুক্ত জীবনানন্দ আমি হামবির আমি ছায়া নট আমি হিন্দোল আমি চলচঞ্চল ঠমকি ছমকি পথে যেতে যেতে চকিতে চমকে ফিং দিয়া দিই তিন দোল আমি চপলা চপলে হিন্দোল আমি তাই করি ভাই যখন যাহা চায়ে মন যা করি শত্রুর সাথে গলি ধরি মৃত্যুর সাথে পাঞ্জা আমি উন্মাদ আমি ঝঞ্ঝা আমি মহামারী আমি ধরিত্রীর আমি শাসন ত্রাসন উষ্ণ এ চির অধীর বলবীর আমি চির উন্নত মমশীল আমি চির দুরন্ত দুর্মদ আমি দুর্দম মম প্রাণের পেয়ালা হরদম হায়, হরদম ভরপুর মদ আমি হোম শিখা আমি সগ্নিক যমদগ্নি আমি যজ্ঞ আমি পুরোহিত আমি অগ্নি আমি সৃষ্টি আমি ধ্বংস আমি লোকালয় আমি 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 হাতে চাঁদ ভালে সূর্য মম এক হাতে বাঁকা বাঁশের বাঁশুরি আর হাতে অনতূর্য আমি কৃষ্ণ কণ্ঠ মন্থন বিষ্পী ধীর আমি বোমকেশ ধরি বন্ধন হারা ধরা গঙ্গোত্রীর বল বীর চির উন্নত মম শির আমি সন্ন্যাসী সুর সৈনিক আমি যুবরাজ মমরাজ, বেশ আমি বজ্র আমি ঈশান বিশানে হুঙ্কার আমি ইসরাফিলের সিঙ্গার মহা হুঙ্কার আমি পিনাক পানির ধর ধর্মরাজের দণ্ড আমি চক্র মহ আমি প্রণব নাদ প্রচন্ড আমি খ্যাপা দুর্বাসা বিশ্বামিত্র শিষ্য আমি দাবানল দাহ তাহন করিব বিশ্ব আমি প্রাণ খোলা হাসি উল্লাস আমি সৃষ্টি বৈরী মহাত্রাস আমি মহাপলয়ের দ্বাদশ রবির রাহুগ্রাস আমি কভু প্রশান্ত কভু অশান্ত তরুণ স্বেচ্ছাচারী আমি অরুণ খুনের তরুণ আমি পৃথির দর্পহারি আমি প্রভঞ্জনের উল্লাস আমি ব্যাদির মহাকল্লোল আমি উজ্জ্বল আমি প্রজ্জ্বল আমি উচ্ছল জল ছল উর্মির হিন্দল আমি বন্ধন হারা কুমারীর বেণী তন্নি নয়নে বন্নি আমি সরসীর হৃদি সরসীজ প্রেম উদ্দাম আমি ধন্নি আমি মুর মন মন উদাসীর আমি বিধবার বুকে ক্রন্দন শ্বাস আহুতা স্বামী হুতাসীর আমি বঞ্চিত ব্যথা পথবাসীর চিরগৃহহারা যত পথিকের আমি অবমানিতের মর্মবেদনা বিশ্ব জ্বালাপিড় লাঞ্ছিত বুকে ফের আমি অভিমানী চিরক্ষুব্ধ হিয়ার কাতরতা ব্যথা শুনিবীর চিতচুম্বন চরচুম্বন আমি থর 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 প্রথম পরশুকুমারী আমি গোপন প্রিয়ার চকিত চাহনি ছল করে দেখা অনুক্ষণ আমি চপল মেয়ের ভালোবাসা তার কাঁকন চুরির কন কন আমি চির শিশু চির আমি যৌবন পল্লী বালা আঁচল কাঁচলি নিচল আমি উত্তর বায়ু মলয় অনিল উদাস পুরবি হাওয়া আমি পথি কবির গভীর রাগিনী বেনু গান গাওয়া আমি উকল আসা। আমি রৌদ্র রুদ্র রবি আমি মরুনির ঝড় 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 আমি শ্যামলিমা ছায়া ছবি আমি তুরিয়ানন্দে ছুটে চলি কি উন্মাদ আমি উন্মাদ আমি সহসা আমারে চিনেছি আমার খুলিয়া গিয়াছে সব বাঁধ আমি উত্থান আমি পতন আমি অবেচেতন চিতে আমি বিশ্ব তরণে বৈজন্তী মানব বিজয়কে তন, ছুটি ঝড়ের মতন করতলে দিয়া স্বর্গমত্ত করতলে আমি আকার উচ্চ সব্যা বাহন আমার হিম্মত হেসরা হেঁকে চলে আমি বসুদা বক্ষে অগ্নেয়াদ্রী বার্ব বন্নি কানানল আমি পাতালে মাতা অগ্নি পাথার কলরোল কলকোহল আমি তরিতে চড়া উড়ে চলি জোর তুরি দিয়া দিয়া লম্ফ আমি সঞ্চাসী ভুবনে সহসা ভূমি কম্প আমি বাসকের ফোনাটি আমি দেব শিশু আমি চঞ্চল আমি ধৃষ্ট আমি দাঁত দিয়া ছিড়ি বিশ্ব মায়ের অঞ্চল আমি অর্ভিয়াসের বাঁশরি মহাসিন্দু উতলা ঘুম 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 চুমো দিয়া কবি নিখিল বিশ্বে নির্ঝুম মম পাশরীর পানে পাশরি আমি শ্যামের হাতের বাসুরি। আমি রুশে উঠে যাবে ছুটি মহাকাশ ছাপিয়া ভয়ে সপ্ত নরক হাবিয়া দোজক নিভে নিবে যায় কাঁপিয়া আমি বিদ্রোহী বাহিনী খেলে অলিখ বাঁকিয়া আমি শ্রাবণ প্লাবন বন্যা কবু রে করি বরণিয়া কবু বিপুল ধ্বংস বন্যা আমি ছিনিয়া আনিব বিষ্ণু বক্ষ হত্যে যুগল কন্যা আমি অন্যায় আমি উল্কা আমি শনি আমি ধূমকেতু জ্বালা বিষ ধর কালাফনি আমি ছিন্ন মস্তাচণ্ডী আমি রণদা সর্বনাশি আমি জাহান নামে রাগুনে বসিয়া হাসি পুষ্পের হাসি আমি মৃণময় আমি চিন্ময় আমি অজর অমর অক্ষয় আমি অব্যয় আমি মানব দানব দেবতার দ্রাস বিশ্বের আমি চির দুর্জয়। জগদীশ্বর ঈশ্বর আমি পুরুষোত্তম সত্য আমি মথিয়া স্বর্গ পাতাল আমি উন্মাদ আমি উন্মাদ আমি চিনেছি আমারে আজকে আমার খুলিয়া গিয়াছে সব মাদ আমি পরশুরামের কঠোর কুঠার নিষ্ক্রিয় করিব বিশ্ব আনিব শান্তি শান্ত উদার আমি হলাম বলরাম স্কন্ধে আমি উপারি ফেলেব মহানন্দে মহাবিপ্লবীর অনক্লান্ত আমি সেই দিন হব শান্ত যবে উৎপীড়িতের কন্দন রোল আকাশে বাতাসে না অত্যাচারীর খড়গতিপান ভীম রণভূমে রনিবে না বিদ্রোহীর অনুক্লান্ত আমি সেই দিন হব শান্ত আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে এঁকে দিই পদচিহ্ন আমি খেয়ালে বিধির বক্ষ করিব ভিন্ন আমি বিদ্রোহী ভিগু ভগবান বুকে এঁকে দেব পদচিহ্ন আমি খেয়ালে বিধির বক্ষ করিব ভিন্ন আমি চির বিদ্রোহী বীর আমি বিশ্ব ছাড়ায় উঠিয়াছি একা চির উন্নত শির